দিলাম তো, আবার কি বলবো, রক্তদান গরমের মধ্যে যে এত লোক, এত মহিলা আছে, এটা দেখে আমার ভালো লাগলো।
নেতা সভাপতি জেলা
আমরা আজকে যেই অনুষ্ঠানে একত্রিত হয়েছি সেটা মূলত আমাদের মাননীয় বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে,
এরপর বিকি সাহাকে আমরা সম্বর্ধনা জানাবো, আমাদের রাজারহাট গোপালপুর তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব বিকি সাহাকে।
আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে এক মাস ব্যাপী যে রক্তদান উৎসব হয় জুন মাসে, তারই আজকে 11তম দিনে আমরা উপস্থিত হয়েছি।
এরপর সুপ্রদীপ এবং আকাশকে আমরা সম্বর্ধনা জানাবো। আমরা 21 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি চয়ন কিছু বলবার জন্য অনুরোধ করছি।
মূলত আজকে রক্তদানটাই আমাদের মূল লক্ষ্য, তবে আজকে একটা পবিত্র দিনে এই উৎসবটা হচ্ছে, সেই কারণে পুরোটাই মানে একটা শুভ কার্য আজকে হচ্ছে।
রাজারহাট গোপাল সভা কেন্দ্রের উদ্যোগে এক মাস ব্যাপী যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আজকে তার
কারণ আমরা জয় জগন্নাথ বলে যে কোনো ভালো কাজেই আমরা শুরু করি, আর আজকের যে উৎসব সেটা মানুষের জন্য, মানুষের কথা ভেবে, যেটা তৃণমূল কংগ্রেস সর্বদা করে থাকে।
9 দিন আজকে 1 তারিখ থেকে শুরু হয়েছে।
তো আজকে আমরা এই ওয়ার্ডের জনপ্রতিনিধি অস্মি পোদ্দারের ওয়ার্ডের রক্তদান উৎসবে এসেছি।
আমার সৌভাগ্য হয়েছে 1 তারিখে আমি ছোট এই আমার রক্তদান করে ফেলেছিলাম। তাতে একদিকে ভালো হয়েছে, সব রক্তদানগুলি আমি উপস্থিত থাকতে পারছি।
রয়েছেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত পোদ্দার মহাশয়।
আর এখানে অমিত এবং
এদের উদ্যোগে ওরা সারা বছরই মানুষের কাজ করেন, আর আজকের দিনটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আছে, ওরা দুজন, আর অশ্রু তো খুবই ছোট একটি মেয়ে, খুব দৌড়ে দৌড়ে কাজ করতে পারে এবং খুব সুন্দরভাবে আজকে আয়োজনটা করেছে, তার জন্য অশ্মিকে এবং অশ্মির সঙ্গে যেসব কর্মী
ইতিমধ্যে 25 জনের উপরে রক্তদাতারা এসেছেন। আমি সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
রক্তদান উৎসব বলছি, কিন্তু রাজারহাট গোপালপুরে এখন এটা অদিতি মুন্সির একটা অভিনব উদ্যোগে এটা এখন আর রক্তদান উৎসব নেই, এটা রক্তদান আন্দোলনে রূপান্তরিত হয়েছে। যেটা পশ্চিমবঙ্গের মধ্যে 294টা বিধানসভার মধ্যে একটা বিধানসভাতেই এটা চলছে। এই অভিনব উদ্যোগটা আমাদের প্রিয় বিধায়িকা অদিতি মুন্সির ব্রেনচাইল্ড। আর একদিনে 1000 1500 রক্ত দেওয়ার থেকে রেগুলার রক্ত সাপ্লাই করাটা অনেক বেশি বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত। মানুষ এই রক্তটা নষ্ট কম হবে, মানুষের কাজে লাগবে রক্তটা। এই জন্য আমরা আমাদের বিধায়িকা অদিতি মুন্সিকেও ধন্যবাদ জানাই। একটা শুভ দিন। অমিত দার ওই রক্তদান এখানে হচ্ছে, ভালোভাবেই হচ্ছে। অনেকদিন ধরে অমিত দা এখন অস্মি কাউন্সিলের আগে অমিত দা ছিলেন। আর প্রমাণ করে রাজারহাট গোপালপুরে তৃণমূল কংগ্রেসের সংগঠন কতটা শক্তিশালী।
গোপালপুর বিধানসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব গোপাল ভদ্র।
শোনো, তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান, এখানে কিছু বলার নেই। তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান মানে শুভ, সবসময় শুভ।
নমস্কার।
এটা আর নতুন করে কিছু বল,
আজকে 11তম রক্তদান শিবির 22 নম্বর ওয়ার্ড।
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে ভালোবাসে।
সকলের প্রিয়
যতই গরম হোক, একটা রক্তদান একটা মহৎদান, এবং রক্তদান করে সাধারণ মানুষকে, অসুস্থ মানুষকে আমাদের বাঁচাবার অঙ্গীকার।
এই অঞ্চলের বিধায়ক
সেই জন্যই যতই গরম হোক, আমাদের কাজ আমরা, আমাদের যেটা নিয়মের মধ্যে পড়ে সেই কাজ আমরা করে যাই।
আমাদের সকলের প্রিয় নেতা দেবরাজ চক্রবর্তী
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা।
এবং
স্নানযাত্রা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, দেখে এসেছি।
এই রক্তদান শিবির প্রত্যেক বছরে হয়,
আমি এই ব্যাপারে ঠিক মানে কি বলবো, মানে আমি ঠিক ই নয় যে এক জগন্নাথ দেবের স্নানযাত্রা বলে স্পেশাল কিছু।
তাই এবছরে এই রক্তদান
আমি মনে করি বছরের প্রতিটা দিনই জগন্নাথ দেবের স্নানযাত্রা, প্রতিটা দিনই।
আয়োজক সহযোগিতা করছেন, পথ দেখাচ্ছেন।
আজকে একটা আমাদের পুণ্য দিন। যারা ভারতবাসী, যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করি, তারা জগন্নাথ প্রভু আমাদের কাছে প্রভু এবং ভগবান। সেই প্রভুর আজ পুণ্য স্নান যাত্রা, আগে পুরীতে হতো, এখন বাংলা দীঘাতেও হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং আমরা প্রভুর এই স্নান যাত্রাতে নিজেরা হয়তো উপস্থিত থাকতে পারলাম না, কিন্তু রক্তদানের মধ্যে দিয়ে আমরা মানুষের কাজ করলাম, যেটা প্রভু চায় যে আমরা মানুষের কাজ করি। প্রভু আমাদের দিয়ে মানুষের সেবায় নিয়োজিত করলেন, তাই আমরা প্রভুর কাছে কৃতজ্ঞ। আমাদের তো 60 হলো এবং আমাদের তো 21, 35, 24টা ওয়ার্ডেই হবে। দক্ষিণ দমদমের 8টা আর 16টা। ছাত্র যুব মাদার থেকেও আলাদা প্রোগ্রাম হচ্ছে।
দাদা, এখনো পর্যন্ত কতজন রক্তদান?
আমাদের এই 60টা বাদেও এটা 22-এ হলো, কিন্তু শুরু হয়েছিল 21 নম্বর ওয়ার্ড থেকে দক্ষিণ দমদমের, সেখানেও হয়েছে। সব ওয়ার্ডে 50 60 50 60 হচ্ছে। এবং আরও একটা বিষয়, ছাত্র যুব মাদার মহিলা সবাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবো এটা মনে করেছেন আমাদের বিধায়ক অদিতি মুন্সি, সাংসদ সৌগত রায় আমাদের পিছনে আছেন, দেবরাজ চক্রবর্তী পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে আছে, তার পরামর্শ আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের কাছে কিছু নেই, আমাদের সবটাই দিদিকে জুড়ে। কেউ ভাবতে পেরেছিল যে দীঘায় এমন একজন প্রভুর মন্দির হবে যেটা সকলের কাছে একটা বিস্ময়নীয় বিষয় হবে? এবং এবার নিশ্চয়ই পুরীতে সবাই যাবে, কিন্তু সবাই দীঘাতেও যাবে। সকলে ভালো থাকুক। প্রভুর এই স্নানযাত্রা থেকে প্রভুর এই যে তিথি রথযাত্রার শুরু এবং রথযাত্রা শেষ, উল্টো রথ যেটা বলে, ভালো থাকুক এবং পুজো সবাই আনন্দ করুক। আমরা তো সবাই চাই বাংলার লোককে আনন্দ রাখতে, বাসিন্দাদের আনন্দ রাখতে। বাসিন্দারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আজকে আমরা যেটা করেছি আরও, যেটা আমাদের কেউ কেউ আপনারা প্রশ্ন করছিলেন, বর্তমানের সঙ্গে যারা প্রতিনিয়ত বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে পৌঁছয়, প্রতিদিন যারা মানুষের কাছে যায়, এবং সেটা হচ্ছে যে আমাদের যারা এই যে আপনারা দেখছেন এখন করোনা হচ্ছে, গত কয়েক বছর আগে, মানে আমি বলছি আজকে থেকে 2-3 বছর আগে চারিদিকে শুধু ডেঙ্গু আর ডেঙ্গু ছিল। দক্ষিণ দমদম কিন্তু লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ভাবনাতে সমস্ত স্বাস্থ্য দপ্তর আমাদেরকে সহযোগিতা করছে। দক্ষিণ দমদমে কিন্তু এইবার একটাও ডেঙ্গু হয়নি।
এবং আমাদের অঞ্চলে আমরা বলতে পারি, প্রভুর কাছে প্রার্থনা করবো যাতে ডেঙ্গু না হয় এবং আমাদের কোভিডও না হয়।
এবং কোভিডও যাতে না হয়,
এবং আমাদের সকল যারা বোনেরা যারা সার্ভে করছে বাড়িতে বাড়িতে গিয়ে, হেলথের কর্মীরা, ডেঙ্গুর মেয়ে যারা ডেঙ্গু সার্ভে করছে তারা, নির্মল বাংলার বোনেরা সবাই সুস্থ থাকুক। ওরা সুস্থ থাকলে তো মানুষকে সুস্থ রাখতে পারবে না, সুস্থ কী করে থাকবে? সুতরাং আপনারাও ভালো ভালো খবর সম্প্রচার করুন। আপনারা এমন কোনো খবর সম্প্রচার করবেন না যেটা মানুষকে বিভ্রান্ত করে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে না বললে আমার মনে হয় একটু খামতি থেকে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে একজন সবচেয়ে সর্বকনিষ্ঠ একজন সাংসদ হিসাবে সমস্ত সংসদের দলের সঙ্গে যারা গিয়েছিল, সবচেয়ে বেশি ভারতবর্ষের কথা বিশ্বের দরবারে যারা থাকে তাদের কাছে উপস্থাপন করেছে এবং ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছে যে অধিকৃত কাশ্মীর যেটা নিয়ে পাকিস্তান এত বদমাইশি করছে, এইটা টাইম ছিল যে ট্রাম্পের কথায় না ভেবে, না লুকিয়ে পড়ে, না পিছিয়ে পড়ে ওইটাকে কন্ট্রোলে নিয়ে নেওয়া, যেটা কালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছে।
ওটাকে ওদের নিয়ে
আমরা চাই যে একদম সরাসরি পাকিস্তানকে এমনভাবে বোঝাতে হবে যেন ওরা মাথা তুলে দাঁড়াতে না পারে। আর পাকিস্তানের হাওয়ায় বাংলাদেশ হাওয়া খাচ্ছিল। বাংলাদেশের কিছু লোকেরা বলছিল যে 2 ঘন্টায় নাকি কলকাতা দখল করে নেবে। ওরা তো জানে না যে কলকাতা আপনাদের মতো সাংবাদিকরা আছেন যারা বুমও নিতে পারেন, আবার যারা দরকার বলে লাঠিও ধরতে পারেন, আবার জনগণও আছে, তো মমতা ব্যানার্জি নিজে আছে।
লাঠিও ধরতে পারে, মমতা ব্যানার্জি আছে।
আপনারা মহিলা, আপনারা পুরুষরা সাংবাদিক যারা বুম নিয়ে যান, ওরা এটা বোঝে না বুমের সঙ্গে বড় লাঠিটাও থাকে, যে ওদের মাথা ফাটাতে কিছু যায় আসে না। তাই ভারতবর্ষের দিকে যারা চোখ রাঙিয়ে তাকাবে, যারা কলকাতার বাংলার দিকে চোখ রাঙিয়ে তাকাবে, তাদের চোখ উপড়ে ফেলার জন্য বাংলা আগে থাকবে। বাংলা আগেও ছিল, বাংলা আজও থাকবে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর মাথার উপরে প্রভু জগন্নাথ দেব আমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে।
এরকম উদ্যোগ আর যে বাকি বিধানসভাগুলো আছে সেগুলোতেও যদি হয় তাহলে ভালো লাগবে, কিন্তু এক্সক্লুসিভ আমরা এই জন্য, তার কারণ অদিতি মুন্সী বিধায়ক হওয়ার পর থেকে 2021 থেকেই আমাদের এই প্রচেষ্টা শুরু হয়েছে এবং আজকে নিয়ে 4 বছর, এই বছর ধরলে 4 বছর ধরে আমরা প্রত্যেকবার এরকম এক মাস ব্যাপী রক্তদান শিবির করে থাকি এবং এক্সক্লুসিভলি এটা আমরা গরমকালেই করে থাকি। তার কারণ যেহেতু গরমকালে মানুষের মধ্যে রক্তের সংকটটা তৈরি হয়, থ্যালাসেমিয়ার প্রচুর বাচ্চা আছে যারা আক্রান্ত, তাদের রক্ত লাগে, আর এই সিজনটা থেকে স্টার্ট হয় ডেঙ্গু হওয়া, তো ডেঙ্গুর জন্য লোকের প্লাজমা লাগে, ব্লাড লাগে, সেটাও আমরা এখান থেকে সাপ্লাই করতে পারি, আমরা দিতে পারি। তো এইটার মানে এই ব্লাড ডোনেশন হওয়াটাতে প্রচুর ডোনাররাও উপকৃত হয়, মানে যারা দিচ্ছেন তারা তো দিচ্ছেন, তাদের রক্তটা অন্য কারোর শরীরে যাচ্ছে, আমাদের যারা এলাকার যারা বাসিন্দারা আছে তারাও অনেক উপকৃত হয়, তারা তাদের সুবিধা মতো ব্লাড টাডগুলো নিতে পারে, আমরা তাদেরকে দিতে পারি।
কতজন রক্তদাতা আজকে রক্তদান?
আমাদের কম বেশি 60 জন রক্তদাতা আজকে রক্তদান করবেন, মানে করছেন অলরেডি।
কি বলবেন রক্তদাতাদের উদ্দেশ্যে?
আপনাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই, কুর্নিশ জানাই। তার কারণ আমরা সকলকে অ্যাপ্রোচ করেছিলাম, আমরা সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করেছিলাম, কিন্তু এই যে ওনারা এসেছেন, অনেক মহিলারা রক্তদান করেছেন, অনেক ইয়াং মেয়েরা রক্তদান করেছে। তো তারা যে এসছে, সাহস দেখিয়েছে, আসলে অনেকে সিরিঞ্জটাকেই ভয় পায়, ভাবে যে রক্ত দিলে হয়তো তারা মরে যাবে, মাথা ঘুরে পড়ে যাবে বা কিছু একটা হবে। কিন্তু তাদেরকে এটুকু আশ্বস্ত আমরা করেছিলাম যে হ্যাঁ, আমাদের যে জায়গায় আমরা রক্তদান শিবিরটা করব সেখানে একটা এসি বাস, যেটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আমরা পেয়েছি, সেখানে তিনজন করে অ্যাট এ টাইম ডোনার রক্ত দিতে পারে এবং সেখানে রক্ত দিলে তোমাদের কোনো রকম কোনো কষ্ট হবে না, তোমরা একদম আরামসে শুয়ে ভালো মতো রক্ত দিতে পারবে। তো তোমরা এসো, আর যদি কোনো শারীরিক অসুবিধা বোধ করো তার জন্য আমরা সবসময় তোমাদের পাশে আছি।
রক্ত দান ছাড়া আর কি কি কর্মসূচি আপনারা গ্রহণ করেন ওয়ার্ড থেকে?
আমাদের অনেক রকম কর্মসূচি হয়। আমাদের ধরুন আমরা মানে যদি লোকালি বলেন, সাধারণ মানুষদের জন্য আমরা অনেক রকম ড্রাইভ করি, যেইগুলো যেমন ধরুন ডেঙ্গুর সময় আমরা একটা ড্রাইভ করব, সকলের বাড়িতে বাড়িতে যাওয়া, ভিজিট করা। তারপর ধরুন কোভিডের টাইমে আমরা বিগত দিনে অনেক কাজ করেছি। আমরা এমনও হয়েছে যে আমাদের মানে যেই ফ্ল্যাটে মারা গেছে, যে ফ্ল্যাটে পেশেন্ট ছিলেন, তার উল্টো দিকের ফ্ল্যাটের দরজা থেকে মানুষ বেরোচ্ছেন না বডি নামাবার জন্য, সেইটা আমাদের মেয়েরা, হেলথের মেয়েরা পিপিই কিট পরে তাদেরকে নামিয়েছে। মানে এরকম নিদর্শন বোধহয় কোথাও দেখা যায় না, একমাত্র তৃণমূল কংগ্রেস যারা করে এদের মধ্যেই মানসিকতাটা আছে যে আমরা এই লেভেল অব্দি গিয়ে এই কাজগুলো করতে পারি। তো আমাদের অনেক রকম আমরা ড্রাইভ করে থাকি। আমরা কিছুদিন বাদে বাচ্চাদের জন্য একটা, মানে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে তাদের জন্য করব। মাঝখানে দুটো ইয়ার বাদ গেছে কোভিডের জন্য, তাদেরকেও আমরা ডাকবো ঠিক করেছি, আমরা ওদেরকে সংবর্ধনা দেবো। এরকম আরো অনেক অনুষ্ঠান আমরা সারা বছর ধরে 22 নম্বর ওয়ার্ডে করে থাকি।
আপনার পুরো নাম?
আমার নাম অস্মি পোদ্দার, 22 নম্বর ওয়ার্ড, এটা আমার ওয়ার্ড এবং দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.